জাতীয় নাগরিক পার্টি Ncp র নেতারা যেখানে যাচ্ছে সেখানেই মার খাচ্ছে। এরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোগ্রামে যাচ্ছে সেখানেই মার খাওয়া শুরু হয়ে গেছে। মানুষজন এদের প্রতি এত ক্ষিপ্ত কেন হলো, রাজনৈতিক দলগুলো কেন এদের প্রতি এত ক্ষিপ্ত হলো, আসলে বিষয়টা আমাদের মাথায় আসছে না। প্রথম দিকে এই জাতীয় নাগরিক পার্টির নেতাদেরকে সর্বস্তরের মানুষজন এদের সমর্থন করেছে, এদের ডাকে, এদের পক্ষে গিয়েছে। এরা যেখানেই জনসমাবেশ করেছে সেখানেই মানুষজন গিয়েছে। এখন এদের সমাবেশে মানুষজন তো খুব একটা যাচ্ছেই না, ওদের নেতাকর্মী যে কয়জন আছে সেই কয়জনই যাচ্ছে। তারপরেও রাস্তাঘাটে এরা নিরাপদ নয়, গাড়ি বহরে হামলা চলছে। ইতিপূর্বেও আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, তারপর হচ্ছে গোপালগঞ্জে, আবার উত্তরা অঞ্চলের বিভিন্ন জায়গায় এদের উপরে কিন্তু হামলা করা হয়েছে, এদের অনুষ্ঠান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এখন আওয়ামীলীগ সরাসরি এদের উপরে হামলা করছে এমন কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে যারা হামলা করছে এরা কারা? এদের উপরে এত রাগ কেন? আমরা বিগত দিনে দেখেছি জামাত শিবির এদেরকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করেছে, যেখানে অনুষ্ঠান করেছে, কোনো জায়গায় সমাবেশ করেছে, জামাত শিবির লোক সাপ্লাই দিয়েছে, তখন সেখানে লক্ষ লক্ষ লোক হাজির হয়েছে, আমরা কিন্তু সেটা দেখেছি। এখন কিন্তু সেটা হচ্ছে না। বিএনপিও একটা সময় এদেরকে সাপোর্ট দিয়েছিল, এখন বিএনপিও এদের পক্ষ থেকে মানে এদের কাছ থেকে সরে দাঁড়িয়েছে। আর এই সরে দাঁড়ানোর কারণ এদের কিছু আচার আচরণ। এই আচার আচরণে এদের প্রতি শুধু এই রাজনৈতিক দল না, সাধারণ জনগণও আসলে ক্ষিপ্ত হয়ে গেছে। এই জন্য এদের এই বেহাল দশার সৃষ্টি হয়েছে। এখন এরা এই অবস্থায়, অর্থাৎ এখনই যদি এদের উপরে এই অবস্থা হয়, তাহলে নির্বাচনের সময় যখন এরা বিভিন্ন জায়গা থেকে এমপি পদে দাঁড়াবে, সেখানে প্রচার প্রচারণা করবে, তখন এদের অবস্থা কি হবে? আসলেই কি এরা প্রচার প্রচারণা করতে পারবে? এরা সেই এলাকায় গিয়ে এরা মিটিং মিছিল সমাবেশ করতে পারবে? আমার মনে হচ্ছে না করতে পারবে, কারণ এখন যে অবস্থা দাঁড়িয়েছে এই অবস্থা এই অবস্থাতেই তারা ফেস করতে পারছে না, পরবর্তী অবস্থা কিভাবে তারা ফেস করবে? সর্বশেষ ঘটনা আপনাদেরকে বলি, উত্তরা অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম গিয়েছেন উত্তরবঙ্গে তাদের রাজনৈতিক কার্যক্রম, রাজনৈতিক যে কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। সেখানে তিনি দিনাজপুরে গিয়েছিলেন, সেখানে একটা অনুষ্ঠান করে তিনি বগুড়া দিয়ে আসতেছিলেন। বগুড়া দিয়ে আসার সময় বগুড়ায় দাঁড়িয়ে সংবাদ সম্মেলন করেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন, দিয়ে গাড়ি বহরে আসতে লেগেছিলেন, তখনই তার গাড়ি বহরে ক*ক/টেল হামলা করা হয়েছে। চিন্তা করেন, শুধু হামলা করা হয়েছে তা না, ক*ক/টেল হামলা করা হয়েছে। তার মানে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই হামলাগুলো করা হয়েছে। পরবর্তীতে সেখান থেকে দ্রুত পালিয়ে গিয়ে তারা জেলা পরিষদ করিডোরে অবস্থান নিয়েছেন, অর্থাৎ জেলা পরিষদের যেই ইয়া ছিল, স্থান ছিল, সেখানে গিয়ে তারা অবস্থান নিয়েছে। সেখানেও তারা অবরুদ্ধ হয়ে আছে। তার মানে এই যে সময় টেলিভিশনের যদি নিউজটা দেখেন, দেখেন বগুড়ায় সার্জিস আলমের গাড়ি বহরে ক*ক/টেল হামলা, জেলা পরিষদে অবরুদ্ধ। তার মানে জেলা পরিষদে তারা অবরুদ্ধ হয়ে আছে এবং বের হতে পারছে না। এই অবস্থা যদি এখনই হয় এই সার্জিস আলম বা Ncp র অন্যান্য নেতাদের, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি করতে পারবে এরা? এরা এদের ভবিষ্যৎ আসলে অন্ধকার। কারণ এই যে মানে এই জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতারা যেমন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারপরে হচ্ছে নাহিদ ইসলাম, এরা এক এক সময় এক এক ধরনের কথা বলে। বিএনপির বিরুদ্ধে তির্যকভাবে কথা বলা শুরু করেছে, জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। মানে এদেরকে যারা সাপোর্ট দিবে তাদেরকেই এরা এখন হেউ মনে করছে। জামাত শিবির এদের বন্ধুর মতো ছিল, যে কোনো প্রোগ্রামে জামাত তাদেরকে লোক সাপ্লাই দিয়েছে, তাদের সমাবেশে তারা গিয়েছে, শিবিরের ছাত্ররা তাদেরকে সমর্থন জানিয়েছে। কিন্তু এখন আস্তে আস্তে সকল রাজনৈতিক দল সরে দাঁড়িয়েছে। তাদের কাছ থেকে যে সরিয়ে দাঁড়িয়েছে তার সর্ব উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে জুলাই না সনদ যেই মানে অনুষ্ঠান হলো, স্বাক্ষর অনুষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল সেখানে গিয়ে স্বাক্ষর করেছে, সেখানে কিন্তু Ncp যায়নি। এখন Ncp মনে করেছে আমরা যদি সেখানে না যাই তাহলে হয়তো জামাত যাবে না বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা যাবে না। কিন্তু তারা যে স্বপ্ন নিয়ে এই প্রত্যাখ্যান করেছে এই মানে ছাত্রদের যেই জুলাই আন্দোলন সনদ অর্থাৎ জুলাই সনদ, সেটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দল করেনি। অন্যান্য রাজনৈতিক দল ঠিকই গিয়ে সেখানে সিগনেচার করেছে বা সই করেছে, যদিও সেটার খুব একটা আইনি গ্রহণযোগ্যতা আছে বলে কেউ মনে করছেন না, বা অনেকেই মনে করছেন না যে এটার যে আইনি ভিত্তি আছে বা ভবিষ্যতে এটা কার্যকর কোনো ভূমিকা রাখবে বা কার্যকর হবে, সেটার কোনো আইনি ভিত্তি এখন পর্যন্ত কেউ পায়নি। এই ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি Ncp তারা সঠিক স্ট্যান্ডে আছে বলে অনেকেই মনে করছেন, কিন্তু তারা মনে করেছিলেন তাদের স্ট্যান্ডে অন্যান্য রাজনৈতিক দলও আসবে, সেটা কিন্তু আসে নাই। জামাত নির্বাচনের আগে বিচার সংস্কারের কথা বললেও, পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বললেও তারা কিন্তু সেখানে গিয়ে স্বাক্ষর করেছে। অর্থাৎ এই Ncp সকল রাজনৈতিক দলের কাছ থেকে সরে দাঁড়িয়েছে, সকল রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করে যে রাজনীতি করবে সেটা কিন্তু Ncp আর করতে পারছে না, যার ফলে এদের উপরে একের পর এক বিপদ নেমে আসতেছে। সামান্য শাপলা প্রতীক নিবে, শাপলা প্রতীক নিয়ে নির্বাচন করবে, সেটাই নির্বাচন কমিশন তাদেরকে দিতে চাচ্ছে না, এবং কেন তাদেরকে দিবে না সেই ব্যাখ্যাও তারা দিবেন না।
নির্বাচন কমিশন সে ব্যাখ্যা দিতেও রাজি নয়। নির্বাচন কমিশন ডিরেক্ট বলে দিয়েছে, আমরা যদি ব্যাখ্যা দেই তাহলে আইনের কাছে দিব, কোনো রাজনৈতিক দলের কাছে দিব না। তার মানে চিন্তা করেন এরা রাজনৈতিকভাবে কতটা ভঙ্গুর অবস্থানে রয়েছে NCP. আমরা তো মনে করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো এদের পক্ষে দাঁড়াবে, উপদেষ্টারা এদের পক্ষে দাঁড়াবে, কারণ দুইজন উপদেষ্টা এখনো, ছাত্র উপদেষ্টা এখনো কিন্তু এই সরকারের সাথে রয়েছে। আমরা কিন্তু সেটাই মনে করেছিলাম যে এরা যা চাইবে তাই পাবে, এরা যেভাবে চাইবে সেভাবে পাইবে। এখন অনেকেই আবার মনে করছেন এটা হয়তো NCP র কৌশল। তো NCP ঢাকাতে বসে কৌশল করতেছে, অন্য অন্যান্য জায়গায় গিয়ে মার খাচ্ছে। এই ককটেলটা যদি সার্জিসের গাড়ির ভিতরে পড়তো তাহলে কি অবস্থা হতো? গাড়ির গ্লাস ভেঙে যদি ভিতরে ঢুকতো তাহলে কি অবস্থা হতো? আবার দেখলাম অনেকেই বলার চেষ্টা করছেন যে তারা নিজেরা এই ঘটনা ঘটিয়েছে। আসলে বগুড়ায় গিয়ে নিজেরা এই ধরনের ঘটনা ঘটাবে এতটা সামর্থ্য NCP র এখনো হয়নি। এটা অনেকেই মনে করছেন বগুড়া যেহেতু বিএনপির ঘাঁটি, বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন নাহিদ ইসলাম বা সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ, তাই বিএনপি তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা অর্থাৎ তাদের উপর হামলা করেছে। সেটার এখন পর্যন্ত কোনো গ্রহণযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে NCP র যে দুর্দশা সামনে আসতেছে এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। আমার মনে হয় না যে NCP আসলে নির্বাচন করতে পারবে, আমার এটা মনে হচ্ছে না। কারণ নির্বাচনী এলাকায় তো তারা যেতে পারছে না। নির্বাচনী এলাকায় গিয়ে তারা যে প্রচার প্রচারণা করে সুস্থ শরীরে সেখান থেকে ফিরে আসবে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, বা ওই পরিবেশ কিন্তু তারা সৃষ্টি করতে পারছে না। তাদের নেতাকর্মীর যে বৃহৎ ঢল সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি তাদের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা পদত্যাগ করছেন, বিভিন্ন জেলা থেকে তাদের নেতাকর্মীরা পদত্যাগ করছেন, অর্থাৎ NCP র ভয়াল দশা নেমে আসতেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন NCP কি আসলেই রাজনৈতিকভাবে দাঁড়াতে পারবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এই যে সময় টেলিভিশনে যে নিউজটা প্রচার হয়েছে সেই নিউজটা আপনারা অবশ্যই দেখবেন, এখানে বিস্তারিত বলা হয়েছে।